হ্যালো এভরিওয়ান, সকলকে আমার চ্যানেলে স্বাগত। গত কয়েকদিন হলো আমার দাদু মারা গেছে, আর তার মেয়ে হিসাবে আমার যে মা মাসিরা আছে তাদের আজ 4 দিনের কাজ। 4 দিন বলতে 3 রাত পার করে যে কাজটা হয় মেয়েদের, সেটাই। তা সেখানেই এসেছি। আর আজকের দিনে কিছু কিছু অংশ আমি ভিডিও করেছিলাম, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। যদি কারো মনে হয় এই ভিডিওটা দেওয়া আমার উচিত হয়নি, তাহলে প্লিজ আপনারা ভিডিওটা দেখবেন না। এদিকে পুরোহিত মশাই একে একে সব কিছু গোছ করে নিচ্ছে, কিভাবে কি আয়োজন করতে হবে সব কিছু জোগাড় করে দিয়েছে। এবার উনি ওনার ভাব মতো গোছ করে নিচ্ছে। অত নিয়ম তো আর আমার মা মাসিরা জানবে না কোথায় কি রাখতে হবে। আর মা একটু চন্দন নিয়ে আসলো বেটে দাদুর ফটোতে পরিয়ে দেওয়ার জন্য।
হ্যাঁ ঠিক আছে, অসুবিধা নেই, পরে কথা বলবো, বিকালে বিকালে কথা বলবো। সন্নিধিং কুরু নম অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থান বলেন নম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তানি সচন্দন গন্ধপুষ্প বিঘ্ন বিনাশায়ং সিদ্ধিদাতা গণেশায় নমঃ। এখানটায় গ্লাসে দিন। সঙ্গার্থং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব মধুকুল্ল, যার যার পুত্র নাম নেন বুঝছেন, দিয়ে দেন। এবার সবাই হাতে ফুল ধরে ধরে ছিলেন, ওইটাই দিয়ে দেন। দান কর্ম নং তুভ্যমস্তু, জলটা ফেলে দেন, কোথায় ফেলবো? নিচে ফেলেন, ফাঁকা জায়গা। নম এতগন্ধ পুষ্পে সবস্ত্র তৈজ সাধার উপকরণ নম শ্রী বিষ্ণু বিষ্ণুরূপ পদ্মসদ্য আষাঢ় মাসে ভাস করে কৃষ্ণপক্ষে কাম সবস্ত্র তৈজ সাধার উপকরণ ভূর্য পান তাম্বুলং ভূর্য দানকর্মণং সাঙ্গার্থং শ্রী বিষ্ণু দৈবতং যথাসম্ভব। যার যার পুত্র নাম নেন, পুত্র নাম নিয়ে ব্রাহ্মণায়ং সম্পদ দানি। দিয়ে দেন পান।
তৈলক বিজিত সদা বিজয়ী শান্তিঙ্কুরু গদপানি সর্বকর্ম নারায়ণের চরণে সমর্পিত মস্তু। নারায়ণের চরণে সমর্পিত মস্তু। মানে যা কিছু কর্ম করলেন নারায়ণ ঠাকুরের কাছে অর্পণ করে দিলেন। আপনার কাছে আপনারা মানে দুষ্কৃতি থাকলো না, ঠিক আছে? আর মানে এই শ্রাদ্ধের কাজটা কি হয় বলতো, সব দেবতারা এর মধ্যে এসে না, একমাত্র এর অধিকারী হলো নারায়ণ ঠাকুর, বিষ্ণু। হ্যাঁ, বিষ্ণু হলো শ্রাদ্ধের অধিকারী। এবার হাত জোর করে বলুন সবাই যে বাবা তুমি যেখানেই যে রূপে থাকো না কেন, অগ্নি রূপে এসে আমার অন্ন জল তুমি গ্রহণ করো। হাত জোর করেন নম পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতারি পিতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা পিতৃদেব নমস্তুতে পিতৃপুরুষ নমস্তুতে। এবার হাত জোর করে আমার দিকে তাকিয়ে বলেন যে আমার বাবার শ্রাদ্ধ বাসরে যে ভুজ্যাদি দান করিলাম সেটা সুসম্পন্ন হলো কেন? প্রশ্ন করবেন না, সুসম্পন্ন মস্তু, সুসম্পন্ন হয়ে গেল। তাহলে এখানে আপনাদের কোনো দোষ থাকলো না। সবাই তো ব্রাহ্মণকে ডিপেন্ড করে না, সাথে যদি কোনো ডিস্টেন্স না থাকে তাহলে তো কি করে হবে? নেন নৈবেদ্যটা নেন, অসুবিধা হলে এক কাজ করেন, এই থালার মধ্যে একটু বসেন।
শাড়িটা গুটায় নিও,
আমি এটা একটা ঢুকাচ্ছি, কাউকে দিয়ে কাজটা করে নিয়ে।
গেটের বাইরে দিয়ে দিও। গেটের বাইরে, গেটের বাইরে।
বাইরে ফাঁকা জায়গা না, খালি জায়গা থাকে
মাসি শাড়ি টাড়িগুলো গুটায় নাই মো, শাড়িগুলো গুটায় নাই মো। হ্যাঁ,
গরু পালে তো বেশি ভালো, পাওয়া মুশকিল।
মা মাসিদের কাজ করা হয়ে গেছে। এবার মা মাসিরা সবাই মিলে পুরোহিত মশাইকে গীতা দান করে দক্ষিণা দিয়ে নমস্কার সেরে নিল। আর আজকে যেহেতু নিয়ম অনুসারে মেয়েদের কাজের পর সেই দিনই মৎস্যমুখ করতে হয়, মানে মাছমুখ করতে হয়, তাই নিজেদেরই কয়েকজনকে বলা হয়েছে। কিন্তু বাইরে শুরু হয়েছে মুষলধারে বৃষ্টি। জানি না সব লোক আসতে পারবে কিনা, যদিও খুব একটা আহামরি লোক বলা হয়নি, শুধু নিজেদের কয়েকজনকে বলা হয়েছে। যাচ্ছি মাসির বাড়িতে, বড় মাসির বাড়িতে খাওয়া দাওয়ার আয়োজন হয়েছে, সব বোনরা মিলেই করেছে আয়োজন। আর আমাদের বাড়িতে কাজ হয়েছে, রাতের নিয়ম সব বোনরা মিলে আমাদের বাড়ির ছাদে করেছে, আর হচ্ছে বড় মাসির বাড়ির ছাদে খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে। ওখানেই যাবো এখন খাওয়া দাওয়া করতে। এই দাঁড়া, বৃষ্টিতে ভিজে যাস না।
ও মা, আমার জুতা।
বাইরে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে মনে হচ্ছে না আপাতত বৃষ্টি না থামা অবধি কেউ আসতে পারবে। কিন্তু এদিকে নিয়ম অনুসারে সন্ধ্যা লেগে গেলে মা মাসিরা আর কেউ খেতে পারবে না, আবার একাও ওনারা খেতে বসতে পারবেন না। তার জন্য আমরা যে কজন বাড়িতে আছি উপস্থিত তাদের সাথে করে নিয়ে মা মাসিরা খেতে বসে গেল। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হবে নতুন অন্য আরেকটি ব্লগে। আর এই যে ঘরের মানুষগুলোকে দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা মানুষের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে আছে ছোটবেলার। এনাদের হাত ধরেই আমার ছোটবেলা থেকে বড় হয়ে ওঠা। তাহলে এদের সাথে কিছুটা সময় আজকে কাটাই, কারণ বহুদিন পর এদের সাথে দেখা।